আজকে আমি আপনাদেরকে দেখাবো কেন যশোরের গুড় অন্য অন্য অঞ্চলের গুড়ের থেকে এত বেশি সুমিষ্ট এবং এত বেশি বিখ্যাত। সো দেখুন, এখানে এই ঠিলাগুলোকে পোড়া দেওয়া হচ্ছে, অর্থাৎ আগুনে পোড়ানো হচ্ছে। আর অন্য অন্য অঞ্চলগুলোর ঠিলাগুলোতে দেখবেন চুন দেওয়া থাকে, চুন। আর কেন আমাদের এই ঠিলাগুলো পোড়ানো হয় এর একটা নিশ্চয় কারণ আছে। এই ঠিলা পোড়ানো হয় এ কারণেই, কারণ এই ঠিলা থেকে যখন রস সংগ্রহ করা হয় তখন ঠিলাগুলো খালি থাকা অবস্থায় এটার মধ্যে ব্যাকটেরিয়া গ্রো হয়। সো ব্যাকটেরিয়া গ্রো হইলে এই ঠিলা যদি আবার গাছের আগায় আমরা ঝুলাই দেই, সেখান থেকে যে রসটা সংগ্রহ করা হবে সেই রসটা ঘোলা হয়ে যাবে, এমন একটা টেস্ট লাগবে না। সেক্ষেত্রে অনেক অঞ্চলগুলোতে দেখবেন চুন দেয়, চুন দেওয়ার সে একই কাজই করে যে ব্যাকটেরিয়া গ্রো করতে দেয় না, ঘোলা হতে দেয় না, রসটাকে ঘোলা হতে দেয় না। সো আলহামদুলিল্লাহ আমরা এইচ এফ ফুড সার্ভিস এবছর কয়েক হাজার গাছ নিয়ে কাজ করছি এবং কয়েকশো গাছই নিয়ে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। সো আপনি একটু আমাকে বলবেন যে এই যে যে আপনি ঠিলাগুলো পোড়া দিলেন এবং এই যে যে ধোঁয়াগুলোতে ঠিলের ভেতরে ঢুকছে, এইটা আসলে কেন করতেছেন? দিলে কি হয়?
এটা দিলে ভালো হয় কি ভাই, রসটা ভালো হবে, সৌন্দর্য বুঝেছেন, কোনো রস ঘোলা হবে না, জ্বালালি রসটা হবে মানান, এই গুড়টা হবে লাল, গুড়টা লাল হবে, দেখতে শুনতে ভালো হবে, খাইতে মানে খাইতে শুনতে ভালো হবে।
গুড় লাল হবে, খাইতে ভালো হবে কেন?
হ্যাঁ,
আসলে পোড়া দিলে খাইতে ভালো হবে কেন?
মানে ভোটটা ভাতটা পোড়াচ্ছি কেন, পোড়ালে ধুমোটা ভাতটা ইয়ে আছে, মানান্ত থাকবে, কোনো ইয়ে হবে না,
মানে এর ভিতরে কোনো ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া ছত্রাক জন্ম, তো অনেকে তো চুন ব্যবহার করে, তা চুন ব্যবহার করেন না কেন আপনারা?
থাকবে না, যা থাকবে সব নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই চুনটা আমরা চুনটা ব্যবহার করি না, চুনটা ব্যবহার করলে রসটা ভাই খারাপ হবে ভাই, ঘোলা হবে, গুড়টা ভালো লাগবে না, চুকো লাগবে ভাই।
ঘোলা হয়ে যাবে, গুড় ভালো হবে না।
হ্যাঁ, গুড় ভালো হবে না, চুকো লাগবে।
আচ্ছা যাই হোক, সো এক এক অঞ্চল হয়তো এক এক প্রসেসে অ্যাপ্লাই করে। আমাদের যশোরের যারা গাছিরা আছে তারা এই ভাঁড়গুলোকে আগুনে পোড়ায়। এই যে ধোয়াতে এটা একটা রসের একটা আলাদা স্মেল, আলাদা ঘ্রাণ এবং আলাদা সৌন্দর্য, কালার নিয়ে আসে বলে তারা বলছে গাছিরা। সো আলহামদুলিল্লাহ হয়তো এ কারণেই আমাদের যশোরের গুড় এতটা বিখ্যাত, কারণ এর আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা স্বাদ চলে আসে। অন্য অন্য অঞ্চলগুলোতে দেখেছি যে চুন ব্যবহার করে, একই কার্যকারিতার জন্য চুন ব্যবহার করে, যে চুন দিলে রসের যে ভাঁড়টা, ঠিলেটা, এই ঠিলের মধ্যে ব্যাকটেরিয়া গ্রো হয় না, that's why রসটা ঠিকঠাক থাকে। মোটামুটি দিনের বেলাও যদি অনেকে রস সংগ্রহ করে তাও রস ঠিক থাকে। তবে চুন আমাদের মনে হয় যে স্বাস্থ্যের জন্য খুব একটা মানে খুব বেশি ভালো কিছু না। সো আলহামদুলিল্লাহ আমরা এইচ এফ ফুড সার্ভিস কয়েক হাজার খেজুরের গাছ নিয়ে কাজ করছি, কয়েকশো গাছি এবং চাষিরা আমাদের সাথে অ্যাড হয়ে এবছর আমরা বৃহৎ পরিসরে আমরা যশোরের এই ঐতিহ্যবাহী খেজুরের গুড়টা আপনাদের হাতে পৌঁছে দিতে বদ্ধপরিকর। That's why আমরা মাঠ পর্যায় থেকে কাজ করছি, দেখতে পাচ্ছেন। সো আমাদের এই ভাঁড় পোড়ানোর উদ্দেশ্য আমাদের রসটা যেন সুন্দর থাকে, রসের মধ্যে যেন ব্যাকটেরিয়া গ্রো করে রসটা ঘোলা না হয়ে যায়, টাটকা জিরান রস থেকেই যেন আপনাদেরকে সুমিষ্ট গুড়, সুঘ্রাণালা গুড় তৈরি করে আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। That's why আমাদের এই কার্যক্রম। যশোরের গুড় বিখ্যাত হওয়ার পেছনে এইটাও একটা রিজন। That's why আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যশোরের গুড়ের ভাঁড়ে রসের ভাঁড়ে আমরা চুন ব্যবহার করি না, আমরা ভাঁড়টাকে পোড়া দিই। সো অন্য অন্য অঞ্চলে হয়তো তাদের প্রসেসটা একটু আলাদা, অনেকে চুন দেয়, বাট আমরা যশোর অঞ্চলের যে গাছিদেরকে নিয়ে কাজ করছি, যশোরের যে ঐতিহ্য সেটা হচ্ছে ভাঁড়টা রস সংগ্রহ করার পর আবার গাছে পাতানোর আগে সেটাকে ধুয়ে সেটাকে পোড়া দিয়ে, আগুনে পোড়া দিয়ে এই যে ধোঁয়াগুলো দেওয়ার পরে এর ভিতরে একটা আলাদা ধরনের স্মেল ক্রিয়েট হবে। আর এই ভাঁড়ে যে রসগুলো টুপটুপ করে পড়বে সেটা অত্যন্ত সুমিষ্ট, খুব সুন্দর লাল টকটকে এবং খুবই সুঘ্রাণযুক্ত হবে। এবং এই রসটা জাল করে যে গুড় তৈরি করা হবে সেইটার স্বাদ ঘ্রাণ অসাধারণ। সো যারা যশোরের এই ঐতিহ্যবাহী খেজুরের গুড় অর্ডার করতে যাচ্ছেন, জিরান কাঠের এই গুড় অর্ডার করতে যাচ্ছেন, তারা চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে ফোন কল করেও ইজিলি অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও আমাদের গুড়ের বিভিন্ন প্যাকেজ আছে, উইন্টার হ্যাপিনেস, উইন্টার সেলিব্রেশন, আড়াই মিঠাই নলেন দানাদার গুড়, দুই পাটালি যেটা পাটালি গুড়, এ ধরনের অনেক প্যাকেজ আছে। প্যাকেজগুলো জানতে আপনারা আমাদের website W W W dot H F food service dot com visit করে ঝটপট যে কোনোটা অর্ডার করতে পারেন অথবা গিফট হিসেবেও কাউকে পাঠাতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.